হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করছি আমার নতুন আরেকটা ব্লগ। এটা বেসিক্যালি ফ্রাইডের ব্লগ ছিল, আমি একটু ব্যস্ত থাকার কারণে ব্লগটা শেয়ার করতে পারিনি। এটা ছিল একটা আকিকার ব্লগ। তো এটা হচ্ছে আমার একটা ছোট্ট ভাইয়ের আকিকার অনুষ্ঠান ছিল, যেখানে হচ্ছে আমরা ইনভাইটেড ছিলাম।
ফার্স্ট
ফার্স্টেই হচ্ছে আমি রেডি হওয়ার জন্য আমার এই আউটফিটটা চুজ করেছি। এখন হচ্ছে আমি চটজলদি করে রেডি হয়ে নিব। আমরা যেতে যেতে অনেক বেশি লেট করে ফেলেছি।
আবো
আমার সব সময় এরকম হয়, আমি কোনো অনুষ্ঠানে গেলেই হচ্ছে অনেক লেট হয়ে যায় যেতে যেতে।
এরপর
হচ্ছে আমি আমার বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি, ওর বাবাও রেডি হয়ে গিয়েছে। এখন আমরা সবাই হচ্ছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম আর কি। এই তো আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম।
এই
এটা হচ্ছে আমার আম্মুর নানুর বাড়ি, মানে হচ্ছে আমার বড় আম্মুর বাড়ি। আমার বড় আম্মু আল্লাহর রহমতে এখনও বেঁচে আছে, বাট আমার আম্মু আর আমার নানু দুনিয়াতে নেই। যাই হোক, এখন হচ্ছে আমরা সবার সাথে সাক্ষাৎ করে এখন আমাদেরকে নাস্তা সার্ভ করে দিয়েছে টেবিলে।
যাই
এখন আমরা সবাই নাস্তা করতে বসে গিয়েছি। নাস্তাগুলো লিটারেলি অনেক বেশি মজা হয়েছিল। এখন হচ্ছে আমরা নাস্তা নাস্তা করে আমার বড় আম্মুর সাথে দেখা করব।
এই তো
এটা হলো আমার বড় আম্মু। আমার বড় আম্মুকে দেখলে আমার কাছে আমার আম্মু আর আমার নানুর কথা মনে পড়ে যায়।
যাই
যাই হোক, আমার বড় আম্মুর সাথে দেখা শেষ করে এখন হচ্ছে আমি আমার নানুদের সাথে আড্ডা দিচ্ছিলাম আর কি। এগুলো হচ্ছে আমার নানুর বোনরা। আমার নানুর বোনরাও অনেক মিশুক, ওনাদের সাথে আমি বসেই সবার সাথে আড্ডা দিচ্ছিলাম। আর এরা হলো আমার ছোট ছোট কিউট কিউট আন্টি, এদের সাথেও আমি অনেকক্ষণ আড্ডা দিয়েছি।
আর কি
আসলে এরকম অনুষ্ঠানে সবার সাথে সবার দেখা হয়, না হলে তো যার যার দৈনন্দিন জীবন নিয়ে সে সে ব্যস্ত থাকে, সো কারোর সাথে দেখা করার তো কোনো স্কোপই থাকে না।
আমার
আমার লিটারেলি অনেক দিন পর সবার সাথে এরকম কথা বলে আড্ডা দিতে পেরে অনেক বেশি ভালো লেগেছে। আর ইনি হলেন আমার ছোট্ট কিউট ভাইটি, যেটার অনুষ্ঠানে আমরা সবাই গিয়েছি।
আর
ওকে অনেকক্ষণ পরেই পেলাম, না হলে তো ওকে পাওয়াই যাচ্ছে না, সবার কুলে কুলেই আছে। আমি অবশেষেই পেলাম কুলে নিতে, মানে আদর করার জন্য। সবার সাথে কথা বলতে বলতে কখন যে ডিনারের টাইম হয়ে গেল টেরও পেলাম না।
জন্য আর কি।
এখন হচ্ছে ডিনার টাইম, এখন সবাই ডিনার করে নিচ্ছে আর কি।
এই তো
এখন আমিও বসে গিয়েছি ডিনার করার জন্য। আমার ছেলে আর আমার হাজব্যান্ড আগেও ডিনার করে নিয়েছে, আমি আমার ছোট ছেলেকে আমি খাইয়ে দিয়েছি। এখন আমি সবার সাথে বসে গিয়েছি। ডিনারে ছিল বিরিয়ানি, তারপর ডিম, চিকেন ছিল, তারপর হচ্ছে সালাদ ছিল।
তার।
তারপর আর কোনো কিছু রেকর্ড করতে পারিনি। ডিনারের পর আরও অনেকক্ষণ আড্ডা দিয়েছি। I hope আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।